মাঠের কাজ সেরে ফেরার পথে বন্য শূকরের হামলায় গুরুতর আহত দুই ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মানিকচকের ভূতনি থানার অন্তর্গত আলাদিয়ার গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। এমন ঘটনায় রীতিমতো আতঙ্ক রয়েছে এলাকাবাসীদের। আহত দুই ব্যক্তির নাম সঞ্জয় মণ্ডল এবং রাম মণ্ডল। জানা গেছে, মঙ্গলবার আনুমানিক সন্ধ্যা নাগাদ জমি থেকে কাজ সেরে বাড়ি ফিরছিল ওই দুই ব্যক্তি। সেই সময় হঠাৎ করে বাঁশের ঝাড় থেকে বেরিয়ে এসে বেশ কয়েকটি বন্য শূকর দুই ব্যক্তির উপর হামলা করে। দুজনকেই কামড় দেয়। একজনের হাতে এবং আরেকজনের পায়ে কামড় দেয়। ফলে রক্তাক্ত হয় দুজনেই। মঙ্গলবার রাতে দুজনকে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন আহত দুই ব্যক্তি। স্থানীয়দের অনুমান, ভূতনির বিস্তীর্ণ এলাকা বন্যা জলে প্লাবিত রয়েছে। ফলে শুকনো জায়গাগুলোতে বন্য শূকর আশ্রয় নিয়েছে। জমিতে কাজ করতে যেতে ভয় পাচ্ছেন স্থানীয় লোকজন। আতঙ্কের ছবি দেখা দিয়েছে চোখে মুখে।
হ্যাঁ। মাছ কাটতে। হ্যাঁ। আমি জানি না যে শুয়োর আছে এখানে। বাস এসে আর শালা ধরে নিয়েছে তো। আমি একলাই ছিলাম দুজনকে। তারপরে ওই ছিল ফের অনেক দূরে, মানে এইটা দিয়ে রাস্তা ধরে যে গিয়েছে, জল ছিল তো এই তো। হ্যাঁ। ওকে ধরে নিয়েছে, ওকে এখানে ধরেছে কিন্তু।
কোনো শুয়ার এদের উপরে হামলা করে, মানে জোরে ভাব ছিল, তা এসে আর কামড়ে দিয়েছে। তিন চারজন ছিল, দুজনকে তো কামড়েছে, বেশি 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 খারাপ হয়ে গেছে। এটা একটা আর আছে সঞ্জয় মণ্ডল, একটা রাম মণ্ডল, ভূতনি আলাদিয়া। বন্য শুয়ার জল হয়েছে, কোন দিক কোন দিক থেকে সব কোথায় ছিল, জলের ভয়ে চলে এসছে এদিকে। সাত আটটা ছিল। হ্যাঁ, ভয়ের মধ্যে সব। রাত্রে রাত্রে কেউ যাচ্ছে না জলে।